১০৩ বছরের বৃদ্ধা, সফল অপারেশন বনগাঁয়। ছুটি নিয়ে বুধবার বাড়ি ফিরলেন ছেলের সঙ্গে। অসাধ্য সাধন অনুত্তমা হেলথ কেয়ারে।
পরিবারের সদস্যরা বলছেন তার বয়স ১০০ পেরিয়ে গিয়েছে অনেক আগেই। বর্তমানে বয়স ১০৩ বছর। বয়সের ভারে শরীর একটু অসমর্থ হয়েছে ঠিকই, তবে দিব্যি হাঁটাচলা করতে পারতেন। সম্প্রতি বাড়িতে পড়ে গিয়েই দুর্ঘটনা ঘটে। হিপ জয়েন্টে আঘাত লাগে, ভেঙে যায়। চিকিৎসকেরা জানান অপারেশন করতে হবে। তবে এই বয়সে পৌঁছে যাওয়া একজন রোগীর ক্ষেত্রে এমন অপারেশন যথেষ্ট ঝুঁকিপূর্ণ। তবে পিছিয়ে আসেননি চিকিৎসকেরা। তিন বিভাগের তিনজন চিকিৎসক এবং তাদের সহকারীদের নিয়ে গঠিত হয় টিম। দলে ছিলেন অর্থোপেডিক সার্জন চিকিৎসক অম্লান দে, মেডিসিন বিভাগে চিকিৎসক গোপাল পোদ্দার এবং অ্যানাস্থেশিয়ার জন্য ছিলেন চিকিৎসক করুণাময় মণ্ডল। গত ২০ তারিখ বনগাঁর অনুত্তমা হেলথ কেয়ারে ভর্তি করা হয় বনগাঁ কুড়ির মাঠ এলাকার বাসিন্দা বৃদ্ধা প্রভাবতী সাহাকে। চিকিৎসকেরা জানাচ্ছেন, পেশেন্ট যখন ভর্তি হয় তখন তার শারীরিক অবস্থা যথেষ্ট খারাপ ছিল, ডিহাইড্রেশনের সমস্যা ছিল। ২১ তারিখ অস্ত্রোপচার হয়। বর্তমানে সম্পূর্ণ সুস্থ প্রভাবতী দেবী। নার্সিংহোম থেকে এদিনই তাকে ছুটি দেওয়া হয়েছে। এ বিষয়ে অনুত্তমা হেলথ কেয়ারের পক্ষে জেনারেল ম্যানেজার দিব্যেন্দু দাস বলেন, পেশেন্টের বয়স অনুযায়ী এই অপারেশন যথেষ্ট ঝুঁকিপূর্ণ ছিল। সমস্ত কৃতিত্ব আমাদের ডাক্তারবাবুদের। তাকে সুস্থ করে আজ আমরা বাড়িতে ফেরত পাঠাতে পারছি। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমেই এই অপারেশন সম্পন্ন হয়েছে বলেও জানান তিনি।
পেশেন্টটা এখন ভালো আছে। অপারেশনটা অবশ্যই চ্যালেঞ্জিং ছিল, যেহেতু পেশেন্টের যা বয়স, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ডক্টর জি পোদ্দার এবং ডক্টর অম্লানদের তত্ত্বাবধানে পেশেন্টটা এখন পুরোপুরি সুস্থ আছে। এবং আমরা অনুত্তমা হসপিটালের পক্ষ থেকে ডক্টর জি পোদ্দার এবং ডক্টর অম্লান থেকে ধন্যবাদ জানাই যে এই বয়সে পেশেন্টটাকে এখনও মানে অপারেশন করার পরেও সুস্থ অবস্থায় যে আমরা পেশেন্ট পার্টির সাথে পেশেন্ট এখন কথা বলছে, পুরোপুরি সুস্থ আছে, এতে অনুত্তমা হসপিটালের তরফ থেকে আমরা স্যারদের প্রতি আমরা কৃতজ্ঞ। পেশেন্টের অপারেশন হয়েছিল গত 21 তারিখে এবং অপারেশনটা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হয়েছিল। আমাদের এখানে স্বাস্থ্যসাথী কার্ড এবং সমস্ত মেডিক্লেম কার্ডের সুযোগ সুবিধা আছে, তো সেই হিসাবে পেশেন্ট পার্টি সেই সুযোগ সুবিধা পেয়েছে এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে পেশেন্টের চিকিৎসাটা হয়েছে। রিস্ক তো প্রচুর ছিলই, কিন্তু এটা কৃতজ্ঞতা ডাক্তারবাবুদের উপরে এবং উপরওয়ালা এবং পেশেন্টও সেটা সহ্য করতে পেরেছে, তো পেশেন্ট এখন সুস্থ, এতেই আমরা খুব খুশি।
মায়ের ছুটি হয়েছে, তাকে বাড়ি নিয়ে যেতে নার্সিংহোমে এসেছিলেন ছোট ছেলে। স্বভাবতই খুশি তিনি। জানালেন মায়ের যথেষ্ট বয়স হয়েছে, তবে ডাক্তারবাবুরা এবং নার্সিংহোম কর্তৃপক্ষ যেভাবে মাকে সুস্থ করে তুলেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য।
পড়ে যে মাজাটা ভেঙে গেছিলো, 103 বছর বয়স মার।
ডাক্তার তো ভাই যা আমরা পঞ্চায়েতে পঞ্চায়েত করেছি, আমি বলছি যা আছে উপরওয়ালার ইচ্ছা, তারপর আপনাদের ভগবানের দান, যদি বেঁচে থাকে বেঁচে থাকবে, এই হচ্ছে প্রশ্ন। ডাক্তারবাবু খুব ভালো ট্রিটমেন্ট করেছে,
কোন নার্সিংহোমে অপারেশন হলো?
অনুত্তম।
তো পেশেন্ট এখন কেমন আছে?
এখন সুস্থ আছে।
পেশেন্ট খুবই ভালো আছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।